হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? অবশ্যই ভালো, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে মাছ কাটার ভিডিও আপলোড দিলাম, দেখুন কিভাবে মাছ কাটে। এই যে মাছগুলো অনেক সুন্দর, টাটকা পাবদা মাছ। অবশ্য পাবদা মাছগুলো খেতেও ভালো। তো আপনারা বাজার থেকে কিনে আনতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর বিশেষ করে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সকলে পাশে থাকবেন। তো দেখতে থাকুন মাছ কাটার ভিডিও। তো মাছগুলো অবশ্যই কিনে আনবেন সকলে এবং রান্না করে খাবেন। ওয়ালাইকুম সালাম। ভাই 2 মিনিট পরে ফোন দেন। হ্যাঁ, 2 মিনিট পরে ফোন দেন, 2 মিনিট পরে ফোন দেন।
তো যে সকল বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আর ভিডিওটি অবশ্যই পুরো ভিডিও দেখবেন। অনেকে ভিডিও বেশি দেখে না, দেখা গেছে ভিডিও প্লে করার পরে কিছু দেখে মানে বের হয়ে যায়। তো পুরো ভিডিও দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সকলে পাশে থাকবেন। ঠিক আছে বন্ধুরা, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।